Good morning to all, welcome back to our channel with a new video. তো আজকে হচ্ছে তিন তারিখ, থার্ড মে, আর গুড্ডুর আজকে স্কুল আছে, আমার তো ছুটি। তো ভাবলাম একটু হাতে সময় আছে, তাই গুড্ডুর সঙ্গে আমিও যাচ্ছি ওকে স্কুলে ছাড়তে।
যে ও রেডি হয়ে গেছে, ওর পাপা গাড়ি বের করছে।
আজকে সকালে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো অনেকেই দেখছি মর্নিং ওয়াক করতে বেরিয়েছেন। আর স্কুলের সামনে চলেই এসেছি, তো এই জায়গাটার ভিডিও করব না। তো এখন পাঁচটা পঞ্চাশ, ছটাও বাজেনি, ওকে দিয়ে এবার বাড়ির পথে যাচ্ছি, আর কোথাও দাঁড়াবো না, বাড়িতেই যাব, জল আসবে, কাজ করব। তো এই পাশে কি সুন্দর রাধা চূড়ার গাছগুলো রাস্তায়, এত সুন্দর লাগে এই সময়টা, তার জন্য একটু ক্লিপটা নিলাম। বাড়িতে এসে বাসি কাজকর্ম সেরে জল টল ভরে এক কাপ চা নিয়ে একটু বসলাম। আজকে তো বাড়িতেই আছে, তাহলে একটু দেরি করেও যদি রান্না বসাই তাহলে কোনো ক্ষতি নেই।
তো এখন বাজে নটা পনেরো, আর আমি একটু রেডি হয়েছি, কারণ গুড্ডুকে স্কুল থেকে আনতে যাব। তো বাড়িতে আছি, সেই জন্য ও বলছে চলো সঙ্গে, একটু বাজারেও যাওয়ার আছে, ও নটা চল্লিশে ছুটি, তো সেই জন্য আমরা এখন বাজার যাব, বাজার টাজার করে নিয়ে তারপরে ওখান থেকে ডাইরেক্ট স্কুলে চলে যাব। তো বাড়িতে থাকলেই সবসময় সঙ্গে যেতে বলে, মার কাছে যাব বা বাজার যাব বা ছেলেকে আনতে যাব বা টিউশনে দিতে যাব, সবসময় বলবে ঠিক আছে সঙ্গে চলো সঙ্গে চলো। তো ঠিক আছে, কাজের প্রেশার থাকলে যাওয়া হয় না, কিন্তু কাজ না থাকলে, যেমন সকালবেলা আজকে ঘরের অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, কাপড় কেচে ছাদে মেলা হয়ে গেছে, সকালের কাজ হয়ে গেছে, জল ধরাতেও আমাকে হেল্প করে দিয়েছে। এবার শুধু রান্নাটার পালা। তার সকালবেলায় ব্রেকফাস্টে আজকে ভাতই করব, কারণ ও খুব ভাত ভালোবাসে। এই চাউমিন, লুচি, পরোটা এগুলো একটু অ্যাভয়েড করে, তেলের জিনিস একদম পছন্দ করে না। তার থেকে ওকে যদি দুবার তিনবার ভাত দেওয়া যায় তাতে ও খুব খুশি। এই যে এখানে ভাত হয়ে গেছে, আর এখানে এই যে পেঁয়াজ কেটে রাখলাম, চিংড়ি মাছ আছে ফ্রিজে, তো বাজার থেকে এসে চিংড়ি মাছটা ভেজে নেবো, ওই দিয়ে হবে ব্রেকফাস্ট। তারপরে দেখি আর কি বাজার করি, সেটা দুপুরের রান্নাটা তারপরে নির্ভর করছে।
গুড্ডুকে এখন আনতে বেরিয়ে যাচ্ছি বাজার হয়ে।
তো এখন আমরা এই যে বেনাচিতি বাজারের রোডে আছি, রোডের উপরে। ও একটু এটিএমে গেছে, এরপর এখান থেকে ডিরেক্ট আমরা বাজার চলে যাব। তো এখন ভোরের বেলা থেকেই ডাইরেক্ট দুপুর হয়ে যাচ্ছে, সকাল আর হচ্ছে না, অন্তত রোদ তাই জানান দিচ্ছে।
তো স্কুল থেকে এলাম, এই যে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, ওরা টিফিন করবে। আর আমি ভাত খাবো না, আমার অতটা ভাত পছন্দ হয় না, তাই এদিকে আমি সুজি করে নিচ্ছি। সুজিটাকে ঘি ঘিয়ে ফ্রাই করে নিলাম। আর এই যে এখানে মাছের ডিম ধুয়ে কাঁচা লঙ্কা, বেসন, নুন দিয়ে রেখেছি। এটাকে এবার বড়া করে টক করব আজকে। তো এই যে মাছের ডিমের বড়াগুলো একদিকে ভাজা চলছে, এদিকে এদিকে আমার সুজিও রেডি।
চিংড়ি মাছ ভাজা আর ভাত আজকের ওদের ব্রেকফাস্ট।
তো রোদে গরমে সেরকম কিছু বাজার করলাম না, অল্প করে একটু ঝিঙে নিলাম, পটল, উচ্ছে। গ্রীষ্মকালে তেমন বেশি সবজি তো পাওয়া যায় না, এই পটল, ভেন্ডি, ঝিঙে, বেগুন, এছাড়া তেমন কোনো সবজি থাকেও না। যা ভিড় বাজারে আর যা গরম, গুড্ডুর স্কুলের টাইমও হয়ে যাচ্ছিল, এই কটাই নিয়েছি। আর এই যে স্পেশালি নিয়েছি কচুরলতি গুড্ডুর জন্য, ও ভীষণ কচুরলতি খেতে ভালোবাসে। তো আজকে মাছের ডিমের টক হচ্ছে, তার সঙ্গে এই কচুরলতিগুলো করবো। সিম্পল কোনো মাছটা অ্যাড করবো না, সিম্পল কচুরলতি করবো আজকে।
কচুলতি প্রায় কাটা শেষ। হাত চুলকাচ্ছে এগুলোতে।
চুলকায় তো, কিন্তু এখন চুলকাচ্ছে না, যখন জলে ধোবো তখন একটু হাতটা চুলকাতে পারে।
আমি তোকে খাবো যাচ্ছি।
তো দুজনেরই চান হয়ে গেছে, বসে বসে এবার লুডো খেলছে।
এক দুই তিন পালালাম।
ওদের এই খেলাগুলো দেখলে না নিজেদের ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে।
খা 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 খা, খেয়ে দেখ, খেয়ে দেখ। চ।
এক দুই তিন চার।
তো আমরাও ছোটোবেলায় বিভিন্ন রকম খেলা খেলতাম, সবাই মিলে লুকোচুরি, রুমাল চুরি, তারপরে পুতুল খেলা, রান্নাবাটি খেলা। তো সেই ক্ষেত্রে বাচ্চা, অনেক বাচ্চা পাড়ার সবাই মিলে খেলতাম। আর এখনকার ছেলেমেয়েরা যে যার বাড়িতে একা একা, সেরকমভাবে সবাই একসঙ্গে মিলেমিশে খেলার সময়ও পায় না, হয়ও না, সেভাবে কেউ কারোর সঙ্গে অতটা মিশতেও পারে না। তো এখন কী বলবো, এখন সময়টাই অন্যরকম হয়ে গেছে। তো এগুলোকে খুব মিস করি, কিন্তু ওরা দুই ভাই যখন খেলে বেশ ভালো লাগে।
তো এখন বাজছে দেড়টা, আমরা প্রত্যেকে চান টান করে নিয়েছি। তো এবার আমরা লাঞ্চ করব। কি কি রান্না করলাম সেটা একটু দেখাই। ডাল করেছি, এই যে কচুরলতি,
গুড্ডুর সব থেকে প্রিয় খাবার।
হ্যাঁ ওর জন্যই করা। আর এটা কাঁচা আম দিয়ে মাছের ডিমের টক, আর এই যে হোমমেড দই, এটা দুদিন ধরে আমাদের মিসিং ছিল লাঞ্চে, যাই হোক আবার হচ্ছে। তো এবার বেশি কথা বলবো না, সামনে খাবার ভাতের থালা বাড়া হয়ে গেছে।
আর মাছের ডিমের বড়া।
হ্যাঁ হ্যাঁ মাছের ডিমের বড়াটা বলা হয়নি, ওটাও রয়েছে। তার বেশি কথা বলবো না, এবার খেয়ে নেবো ঝটপট।
আমি তো খাওয়ার জন্য রেডি একেবারে।
লাইট অরেঞ্জ মিক্স করে, কিন্তু মিক্স করে লাঞ্চ টাঞ্চ করে যেই শুয়েছি, ব্যাস কারেন্ট চলে গেছে।
হ্যাঁ।
তখন থেকেই কটা হবে, দুটো থেকে কারেন্ট নেই। তারপরে বিকেলে একবার এলো, ওই সাড়ে পাঁচটা নাগাদ একবার এসে জাস্ট পাঁচ মিনিট কারেন্টটা এসে আবার চলে গেছে, এই এলো পনেরো মিনিট আগে। তো মানে এই গরমে একাকার অবস্থা। তার মধ্যে আজকে আমার ক্লাস ছিল, বাচ্চাগুলো এসছে, না ঘরে ঠিকমতো আলো আসছে। ধরো বিকেলবেলায়, বিকেলবেলাতে এবার তো আলো তো আস্তে আস্তে কমে আসছে, ততটা গরম, অতগুলো বাচ্চা মানে হাঁসফাঁস করছে প্রত্যেকে। তো নিয়ে কি করব, বা ছাদে গেলাম। ছাদে বলতে আমাদের সিঁড়িতে রেলিং নেই, বাচ্চাগুলোকে নিয়ে যেতে তো একটা ভয়ও লাগছিল, সব দুরন্ত বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা থাকে আজকে, ওদের ক্লাস থাকে আজকে শুক্রবার। তো এইভাবে কোনো রকমভাবে ম্যানেজ করলাম। তার মধ্যে গুড্ডুর টিউশন ছিল, ও ঘুমাচ্ছিল, ও উঠে বেরিয়ে গেছে, ওকে কিছু সেরকমভাবে খেতে দেওয়া হয়নি। এখন এই বাজছে সাতটা, তো একে একে সব স্টুডেন্ট বাড়ি গেল, এই একটু ফ্রি হলাম, কারেন্টও এসছে। তো এরপরে রেডি হলাম, রেডি হয়ে এবার মার কাছে যাব। দুদিন ধরে ওষুধ নেই, তো ওষুধগুলো দিয়ে আসবো, মানে রেগুলার মান্থলি যে ওষুধগুলো লাগে সুগার প্রেশারের দাদুর আর মায়ের, সেগুলো দিতে যাব। তো বেরিয়ে যাচ্ছি, তারপরে একেবারে গুড্ডুকে নিয়ে ফিরবো। টিউশন থেকে এসেই এই যে এখন খাচ্ছে মিষ্টি, সঙ্গে আদর, একদম দাদানের কোলে বসে আদর খাওয়া হচ্ছে। তো বড় মা হলেও ও মাকে দাদান বলে ডাকে।
বসে আছি আর টিভি দেখছি।
মোবাইলটা বাড়ি ফিরলো,
তাই যে বেরিয়ে যাচ্ছি এবার।
হ্যাঁ, চলো।
Tata tata, bye bye.
Tata, bye bye.
তো সকালে যা মেনু ছিল তাই, ডিমের টক দিয়ে ভাত খাচ্ছে ওরা, আর একটা ডিম ভেজে দিয়েছি ওদেরকে। তো এই যে আমার ছাতু মুড়ি, অর্ধেকটা খেয়ে ফেলেছি, অর্ধেকটা রয়েছে। তো একই তো মাছ খেতে পছন্দ করি না, তারপরে দুবার খেতেও ইচ্ছা করে না, তো সেই জন্য রাতে এমনি গরমে খুব হালকা টালকাই আমি খাচ্ছি কারণ কিছুদিন। তো এখন বাজে সাড়ে দশটা, আমাদের প্রত্যেকে ডিনার হয়ে গেছে, রাতের আমার সমস্ত কাজ ডান। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করব, আর বেশি বড় করব না। যারা এখনও পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরেকটা রিকোয়েস্ট আপনাদেরকে করছি, যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন তারা একটু নিজেদের বন্ধুবান্ধব চেনা পরিচিতদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, তাহলে আমরা অনেকের কাছে পৌঁছে যেতে পারবো। আর আর কি আর কি ভুলছি বলুন তো, সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.